আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব সেই জাদুকরী গাছ পোলাও পাতা গাছের সাথে। কি কি রান্নায় ব্যবহার করা হয় পোলাও পাতা, তা আজকের ভিডিওতে তুলে ধরব। চলুন শুরু করা যাক। রন্ধন শিল্পে পোলাও পাতা বা পান্ডান লিভসের ব্যবহারের কথা অনেকেই শুনেছেন, কিন্তু এর ভেষজ গুণও রয়েছে অনেক। তবে রন্ধন শিল্পে এর ব্যবহারই বেশি। মারাঠিতে এর নাম অ্যাম্বিমোহর পাত, মালদ্বীপে রাম্বা, তামিলনাড়ুতে রাম্বা, মালায়ালামে বিরিয়ানি কাইথা, ইন্দোনেশিয়ায় প্যান্ডারওয়াঙ্গি এবং ভোজপুরে বাসমতি পৌধা নামে পরিচিত। এর ল্যাটিন নাম প্যান্ডানাস আমারিফোলিয়াস। যেখানে বাসমতি চাল অনুপস্থিত সেখানেই এর কারিশমা। এটি খাবারের সুগন্ধবর্ধক, মানে ভাত, পায়েস, হালুয়া ও ফিরনিতে পোলাওয়ার সুঘ্রাণ আনার জন্যে দেওয়া হয়। পোলাও পাতা কাঁচা বা শুকনো অবস্থায় ব্যবহার করা যায়। সুপার শপে এর পাতা কেটে ফ্রোজেন আইটেম হিসেবে বিক্রি হতে দেখা যায়। বিরিয়ানি, পুডিং, রাইস, পিঠা, কেক, মিষ্টান্ন ও পানীয়তে এর পাতা সহজেই ব্যবহার করা যায়। চিকেন রোস্টে ব্যবহার করা যায়, এতে রোস্টের স্বাদ, গন্ধ দুটোই বেড়ে যায়। নারকেলের দুধের সাথে কেউ কেউ নারকেলের দুধের মধ্যে পোলাও পাতা চুবিয়ে সেই দুধ দিয়ে রান্না করেন, যা খাবারকে আরও সুগন্ধি করে তোলে। নানা রকম মিষ্টি পানীয়তে এর ব্যবহার সর্বাধিক। পাউরুটির ডোতে পোলাও পাতা কুচি আগে ও পরে দেওয়া যায়। ইন্দোনেশিয়ায় ও ভিয়েতনামে সালাদে পরিবেশন করা হয়। এখন যে গাছটি আপনারা দেখছেন এটাকে বলা হয় পোলাও পাতা গাছ। গাছের পাতায় পোলাওয়ের মতো গন্ধ আছে বলেই এর নাম পোলাও পাতা গাছ। খাদ্যদ্রব্য সুরভিত করতেই পোলাও পাতা গাছ ব্যবহৃত হয়। বিশেষ করে সুগন্ধহীন সাধারণ চাল দিয়ে ভাত রান্নার সময় এই পাতা ব্যবহারে সেসব ভাতেও পোলাওয়ের ঘ্রাণ আসে। চা বানানোর জন্যে চায়ের পানি ফুটে এলে তার ভেতর পোলাও পাতার কয়েকটা টুকরো ছেড়ে দেওয়া হয়। তারপর সেই পানি ছেঁকে চায়ের মতো খেলে সেই চা থেকেও পোলাওয়ের ঘ্রাণ ভেসে আসে। খালি পেটে পোলাও পাতা সেদ্ধ করে হালকা গরম পানি পান করলে হজমে উপকার পাওয়া যায়। সাধারণ চালের ভাত রান্নার সময় কয়েকটি পোলাও পাতা ভাতের স্তরের উপর ছড়িয়ে দিন। ঢাকনা দিয়ে পাত্রটি ঢেকে রাখুন, এতে ভাতের পোলাওয়ের সুঘ্রাণ আসবে। পোলাও ও অন্যান্য খাবারের জন্যে পোলাও, ফিরনি, পায়েস বা জাউ রান্নার শেষ ধাপে কয়েকটি পাতা দিয়ে দিন। পাতার ব্যবহার: রান্নার পর সুঘ্রাণ ধরে রাখার জন্যে খাওয়ার সময় পাতাগুলো তুলে ফেলা হয়। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পোলাও পাতা নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান।